দেশের বিচার ব্যবস্থা ও উপরাষ্ট্রপতির মধ্যে বেনজির মতবিরোধ। সরাসরি সুপ্রিম কোর্টের বিরুদ্ধে তোপ দাগলেন উপরাষ্ট্রপতি Jagdeep Dhankhar. একটি আলোচনা সভা থেকে বিল নিয়ে সুপ্রিম কোর্টের সাম্প্রতিক রায় প্রসঙ্গে ধনখড় বলেন, আমরা কোন দিকে এগিয়ে চলেছি? দেশের রাষ্ট্রপতিকে নির্দেশ দেওয়ার এক্তিয়ার নেই আদালতের। একশো পঁয়তাল্লিশ তিন ধারার অপব্যবহার করা হচ্ছে। একশো বিয়াল্লিশ ধারা গণতন্ত্রের বিরুদ্ধে পারমাণবিক ক্ষেপণাস্ত্র হয়ে উঠেছে। যদিও উপরাষ্ট্রপতির মন্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করছেন বহু আইনজ্ঞই।
রাষ্ট্রপতি হচ্ছে আমাদের সংবিধানে সর্বোচ্চ প্রশাসনিক পদ এবং সেখানে কিন্তু প্রশাসনিক পদ রাষ্ট্রপতিকে ব্যবহার করতে হয় সংবিধানের আইন কানুন মেনে। সাংবিধানিক বিধিনির্দেশের ঊর্ধ্বে কিন্তু কেউই নন, রাষ্ট্রপতিও নন। এখন এই সাংবিধানিক দিকটি ঠিকভাবে রক্ষিত হচ্ছে কি না রাষ্ট্রপতির কাজকর্মের ব্যাপারে, সেটা কিন্তু সুপ্রিম কোর্ট দেখতে পারেন।
যে ভারতবর্ষের সংবিধান এবং সংবিধানের অধিকার, সংবিধানের মর্যাদা, সংবিধানের কার্যকারিতা, এটা রক্ষার দায়িত্ব সুপ্রিম কোর্টের। এটা সংবিধানেই বলা আছে। এবং সাংবিধানিক আধিকারিক যারা, সে রাজ্যপাল হতে পারেন, রাষ্ট্রপতি হতে পারেন, উপরাষ্ট্রপতি হতে পারেন, তাদের সবাইকে সংবিধান মেনেই কাজ করতে হয়।
এক ধাপ এগিয়ে জগদীপ ধনখড়ের পদত্যাগ দাবি করেছেন আইনজীবী তথা তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি।
This is not expected. The Vice President is a constitutional authority. He cannot attack the constitutional institution.
এদিকে ধনখড়ের সুরে সুর মিলিয়েছেন পশ্চিমবঙ্গ বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়।
তো রাষ্ট্রপতির বিরুদ্ধে যেমন কোনো মামলা করা যায় না, সেরকম আমাদের রাজ্যপালের বিরুদ্ধে মামলা করা যায় না। এটা নিয়ে অনেক বিতর্ক হয়েছে এর আগেও। Jagdeep Dhankhar যেটা বলেছেন খুব অন্যায় বলেছেন, অন্যায্য বলেছেন বলে আমার মনে হয় না।
সম্প্রতি তামিলনাড়ু সরকার ও রাজ্যপালের একটি মামলার প্রেক্ষিতে একটি রায় রাষ্ট্রপতিকেও নির্দেশ দেয় শীর্ষ আদালত, যেখানে বলা হয় কোনো বিল নিয়ে রাজ্যপাল তথা রাষ্ট্রপতিকে তিন মাসের মধ্যে সিদ্ধান্ত নিতেই হবে। তা না হলে রাজ্যপাল কিংবা রাষ্ট্রপতি সই ছাড়াই সেই বিল আইনে পরিণত হবে। এই ঐতিহাসিক রায়ের পরেই দশটি বিল রাজ্যপালের সই ছাড়াই আইনে পরিণত করে তামিলনাড়ু সরকার। এতেই আপত্তি উপরাষ্ট্রপতির। Bureau report, N K T V Bangla.